ডিয়ার লার্নার্স, আজকে ইংলিশ গ্রামারে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, REDUNDANCY। REDUNDANCY কাকে বলে সেটাকে জানতে হবে। একই অর্থ প্রকাশ করার জন্য একই অর্থপূর্ণ একাধিক শব্দের পাশাপাশি পাশাপাশি ব্যবহারকে REDUNDANCY বা অতিরঞ্জিত দোষ বলা হয়। একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝা যাক। He reopened it again. Reopen মানে পুনরায় খোলা, সেক্ষেত্রে AGAIN মানে পুনরায়, এই শব্দটি ব্যবহারের কোনো প্রয়োজন নেই। এটা এই বাক্যটা ভুল। সঠিক বাক্য তাহলে কী হবে? He reopened it again কথাটা হবে না, যেহেতু রিওপেন্ড রয়েছে। একটা উদাহরণ দেখা যায়, She will return back. Return মানে ফিরে আসা, তাই BACK শব্দটি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই বাক্যটি ভুল। সঠিক বাক্যটি কী হবে? She will return. এরকম কিছু কিছু ওয়ার্ড আছে যার সঙ্গে একই অর্থপূর্ণ অন্য একটি শব্দ সেই বাক্যে কখনো ব্যবহার করা যায় না। এখানে কয়েকটা ওয়ার্ডে আমি লিস্ট দিয়ে দিয়েছি, এছাড়া অনেক ওয়ার্ড রয়েছে। ডিসকভার ব্যবহার করলে NEW শব্দটি ব্যবহার করা যাবে না। ওয়াক শব্দটি ব্যবহার করলে অন ফুট শব্দটি ব্যবহার করা যাবে না। রিপিট শব্দটি ব্যবহার করলে সেই বাক্যে AGAIN শব্দটি ব্যবহৃত হবে না, কারণ ডিসকভার মানে নতুন কিছু আবিষ্কার করা, সেক্ষেত্রে নতুন বা NEW শব্দটি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ওয়াক মানে হাঁটা, হাঁটি আমরা অন ফুট পায়ে হাঁটি, তাই জন্য ওয়াক মানে পায়ে হাঁটা বোঝায়, অন ফুট বোঝানো দেওয়ার কোনো প্রয়োজন নেই। রিপিট মানে পুনরায় কিছু করা, ঠিক তেমনভাবে AGAIN শব্দটি সেই বাক্যে ব্যবহারের কোনো প্রয়োজন নেই। Thank you, thank you so much.